আচ্ছা, এখন কি এটা মটন শেষ? এখন নতুন হাঁড়ি ঢুকবে, কতক্ষণ লাগবে?
এটা মাটন হাঁড়ি মিনিট দশ পনেরোর মধ্যে চলে আসবে।
দশ মিনিট। আবার
আর আমরা দাদা বৌদি ডিবাপি খেয়ে বেরোই, ওখানেও পার্সেল রেট আলাদা, টেবিল রেট আলাদা, তোমরা জানো। এটা আলাদা, নতুন কিছু না।
তুমি কোথায় খাও?
সব জায়গায় যাওয়া হয়, সব জায়গায় যাওয়া হয়।
দাদা বৌদি নাকি?
আমি
না, তোমার কোন দোকানের খাবার পছন্দ, মানে ডিবাপি না দাদা বৌদি?
আর নাম ধরবো না, আমার সব খাবারই পছন্দ।
সবটাই। আচ্ছা, তাদের থেকে কিছুটা শেখা, তাই তো?
আমি মাকে নিয়ে বেরাই সপ্তাহে একদিন করে ঘুরতে, আমরা তিনজন মিলে যে রেস্টুরেন্টে ইচ্ছা গিয়ে খাওয়া দাওয়া করি আমরা।
আচ্ছা, তো সামনে তো দুর্গাপুজো আসছে, কোনো অফার টফার রাখবে বিরিয়ানিতে?
হ্যাঁ, আমাদের বিরিয়ানি অ্যান্ড চাইনিজের কিছু কিছু অফার আসবে, বাট এখন আমি ঠিক করিনি, নেক্সট উইক আশা করি জানিয়ে দিতে পারবো ওটা।
আচ্ছা
প্রতি বছর পুজোতে একটা অফার আসে, পুজো অ্যান্ড দিওয়ালি, পুজো অ্যান্ড দিওয়ালি অব্দি আমাদের অফার চলে। সেটা এখন আমরা কিছু ফাইনাল হয়নি, ভাবছি কি কি অফার করা যায়, দেখা যাক, এটা নেক্সট উইক জানিয়ে দেবো।
আচ্ছা, পুজোর সময় কি সারা রাত দোকান খোলা থাকবে?
পুজোর সময় আমাদের টাইমিং থাকে রাত্রি দুটো, দুটো থেকে আড়াইটে,
দুটো অবধি। আচ্ছা,
একটার মধ্যে স্টার্টিং হয়ে যায়। পুজো হয়তো নাইট জাগা হয় তো একটু লেট হয় পুজোর সময়,
হ্যাঁ,
আচ্ছা বাচ্চাদা, তোমার দোকান এখন কটা থেকে স্টার্ট হচ্ছে?
বারোটা থেকে রাত্রি এগারোটা নর্মাল টাইমিং।
বারোটা থেকে। চিকেন মটন দুটো অ্যাভেলেবেল।
চিকেন বিরিয়ানি একশো দশ টাকা, মাটন দুশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, একটু পার্সেল নিয়ে গেলে
পার্সেল নিয়ে গেলেই ওটা পার্সেলের রেট,
আলাদা নাকি? বলবে দামটা?
ওটাই যেটা রেট বললাম ওটাই পার্সেলের রেট।
আচ্ছা
ওটাই পার্সেলের।
একশো দশ টাকা চিকেন, দুশো পঁয়ষট্টি মাটন,
না, পার্সেলে কি কোনো এক্সট্রা চার্জ লাগে?
যেটা দাম সেটা।
বাচ্চাদা, চিকেন শেষ?
এটা এটা শেষে বাদে এটা এই একটা হড়াহাড়ি আছে পাশে।
শেষ।
আচ্ছা।
হুম,
তো চিকেন মটন কি আলাদা হয়?
হ্যাঁ।